সেই দিন জেরুসালেমের মণ্ডলীর প্রতি ভীষণ অত্যাচার শুরু হল। শৌল মণ্ডলী উচ্ছেদ করিবার জন্য কাজ শুরু করিলেন। ঘরে ঘরে প্রবেশ করিয়া পুরুষ ও স্ত্রীলোকদের টানিয়া বাহিরে আনিয়া বন্দী করিতে লাগিলেন।
দিদি, দিদি আজ মণ্ডলী যাচ্ছ?
কি যাব দিদি, ওখানে শুনছি শৌল নাকি প্রচুর অত্যাচার করছে। শুধু তা না, টেনে নিয়ে গিয়ে প্রচুর মারধরও করছে দিদি। আর এই সকল শুনিয়া বাড়ি থেকে তো প্রচুর বাধা আসছে। আমি তো যেতেই দিতে চাইছি না, এবং আমারও তো প্রচুর ভয় করছে দিদি।
দিদি, ভুলে গেলে?
দাঁড়ালেই দেখতে পাবেন।
তুমি কোথায় পড়েছিলে? প্রভু তোমাকে জীবন দিল, তুমি সেটা ভুলে গেলে? দিদি, সমাজ প্রভুকে চেনে না, সমাজ প্রভুকে ঘৃণা করে। দিদি, স্বামী প্রভুর আশীর্বাদ পায়নি, তুমি পেয়েছো, তুমি জীবন পেয়েছো। তার জন্য দিদি ভয় পাওয়ার নেই। দিদি, বিশ্বাসে স্থির থাকো, মণ্ডলীতে যাওয়ার আছে। কি দিদি?
হ্যাঁ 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 দিদি, আমারও তো ভয় করছে। বাড়ি থেকে প্রচুর বাধা দিচ্ছে, আর সমাজের লোক বলছে আমাদের এক ঘরে করে দেবে, জল নিতে দেবে না, এমনকি মারা গেলে পোড়াবেও না বলছে। ঈশ্বর তো আছে জানি, তবু আমার দিদি মণ্ডলীতে ভয় করছে দিদি।
দিদি, সমাজ, পরিবার, এরা প্রভুকে চেনে না, এরা প্রভুকে জানে না।
অডিও হ্যাঁ
তুমি মণ্ডলীতে গেছো দিদি, তুমি জানো। আর দিদি কি বলছো?
দাদা, অডিও ছাড়া নেই ওনাদের,
জল, উনি তো জীবন্ত জল, ওই জল পান করলে আর পিপাসা পাবে না।
লেভেল ওটা নেই।
আর দিদি কি বলছো? জ্যোতি, উনি তো জ্যোতি স্বরূপ হয়ে এই পৃথিবীতে এসেছে, ওনার নামেই পরিত্রাণ। আর দিদি কি বলছো? মৃত্যু? দিদি, দেহের মৃত্যু হয়, আত্মার মৃত্যু হয় না। আত্মা ওই স্বর্গে যায়, আর এই দেহ অর্থাৎ এই পৃথিবীতে পড়ে থাকে। তার জন্য দিদি মণ্ডলীতে যাওয়ার আছে। উনি বলেছে উনি আমাদের রক্ষা করবেন, মণ্ডলীকে রক্ষা করবেন। কি দিদি?
হ্যাঁ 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 দিদি, তাই তো।
কি দিদি?
আমি যখন অসুস্থ হয়ে পড়েছিলাম তখন কোথায় ছিল আমার বাড়ির লোকজন সকল? তখন কোথায় ছিল আমার স্বামী? কারণ কেউ আমাকে সুস্থতার জীবন দিতে পারেনি দিদি। কিন্তু যখন থেকে সেই প্রভু যিশুর নামে আমি সেই ধন্যবাদ জানলাম, এবং সেই যখন থেকে প্রভু যিশুর নাম সেই ধন্যবাদ দিতে থাকলাম, এবং আজ পর্যন্ত যে আমি সুস্থ আছি শুধু প্রভু যিশুর দয়াতেই আছি দিদি। আর সেই ওনার দয়াকে আমার ভুলে যাবার নয়, ওনার দয়াকে আমার ভুলে যাবার নয় দিদি। সেই ওনার মণ্ডলী আমারও তো যাবার আছে দিদি। ঠিক বলেছে দিদি। চলো চলো আমরা সবাই মণ্ডলী যাবো দিদি।
চলো দিদি, চলো দিদি, চলো চলো।
চলো চলো, প্রভু যিশুর ধন্যবাদ হোক, প্রভু যিশুর ধন্যবাদ হোক।
প্রভু ধন্যবাদ, প্রভু ধন্যবাদ, প্রভু ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার। ঈশ্বরের ধন্যবাদ, প্রভু যিশুর ধন্যবাদ। আজকে আমরা সেই প্রভু যিশুর এবং ঈশ্বরের আরাধনা করছি এবং প্রভু যিশুর নামে আমরা প্রত্যেকে পরিত্রাণ পেয়েছি। সেই প্রভু যিশু আজকে আমাদের শুধু পরিত্রাণ দেননি, আজকে আমাদের নতুন করে বাঁচার মানে শিখিয়েছে। এখন আমরা প্রত্যেকে ধীরস্থির হয়ে যাব, আত্মায় মন দেব, চোখ বুজাবো, যার আত্মায় আসবে আমরা প্রার্থনা ধরবো। ঈশ্বরের ধন্যবাদ, প্রভু যিশুর ধন্যবাদ,
হে ঈশ্বর তোমার ধন্যবাদ, প্রভু যিশু তোমার ধন্যবাদ। এই সুন্দর দিন, সুন্দর সময় যে আমাদের এই পবিত্র স্থান, তার জন্য আপনার মসিহাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই পবিত্র স্থানে যে আপনি নিয়েছেন, যাকে শিক্ষা চেতনা দেবেন, আমরা হৃদয়ে গাঁথবো আর সেই সত্যের পথে চলবো। হে ঈশ্বর তোমার ধন্যবাদ, প্রভু যিশু তোমার ধন্যবাদ। আমেন।
ঈশ্বরের ধন্যবাদ, প্রভু যিশুর ধন্যবাদ। আজকে সেই প্রভু যিশুর নামে আমরা যে পরিত্রাণ পেয়েছি, এখনো পর্যন্ত যে ভাই বোনেরা এই সত্যের সঙ্গে পরিচিত হয় না, সেই ভাই বোনেদের কাছে আমরা একত্রিত হয়ে খুলে খুলে বলবো, সেই ভাই বোনেরা সত্যের সঙ্গে পরিচিত হোক, তারাও নতুন করে জীবন পাক। আমাদের ইচ্ছে কি সেই ভাই বোনেদের কাছে খুলে খুলে বলার, আর সেই ভাই বোনেরাও আসুক, জানুক সেই সত্যের ঈশ্বরকে, তারাও নতুন করে জীবন ফিরে পাক প্রত্যেকে। আমাদের এটাই ইচ্ছে এবং আমরা প্রত্যেকে একত্রিত হয়ে সেই পবিত্র স্থানে আসব। এখানে যা কিছু শিক্ষা দেয়া হয় আমরা প্রত্যেকে গ্রহণ করব। আর যে ভাই বোনেরা জানে না, সেই ভাই বোনেদের কাছে আমরা খুলে খুলে প্রত্যেকে বলবো। আর যে আমরা শুধু যে জীবন পেয়েছি তা নয়, আজকে নতুন করে বাঁচতে শিখেছি।
যিশুর নাম নেওয়া হচ্ছে,
প্রত্যেকে খুলে খুলে বলার আছে, ভয় পাওয়ার নেই।
ঈশ্বরের নিন্দা করা হচ্ছে।
আরো পবিত্র স্থানে আমরা আসবো, কারণ ভয় পাবো না আমরা।
পাবে পাবে, তোমরা যে ভয় পাবে, তোমাদেরকে রক্ষা করবে আমি আজ দেখব।
ঈশ্বর আমাদের সাথে আছেন, প্রভু যিশু আমাদের সাথে আছেন, আমরা কেউ ভয় পাবো না। ভয় পেয়ে আমরা বাড়িতে বসে যাব না কেউ, কারণ সর্বদাই আমাদের উনি জানাচ্ছেন এবং আমরা উপলব্ধি করতে পারছি যে আমাদের সাথে সাথে আছেন, সহবর্তী আছেন আমাদের সাথে। আমরা কেউ ভয় পাবো না।
আমি শৌল, নাসরতীয় যিশুর নাম নিচ্ছ, ঈশ্বর নিন্দা করছো, তোমাদের সাহস তো কম নয়। তোমাদের সবাইকে কারাগারে বন্দী করব।
তোমরা কেউ ভয় পাবে না, তোমরা স্থির হয়ে বসো।
প্রভু যিশু এখানে উপস্থিত আছেন। ঈশ্বর কেউ ভয় পাবে না।
পাবে পাবে, তোমরা ভয় পাবে। ভয় কি জিনিস তোমরা আজ বুঝতে পারবে। ভয় কি জিনিস আজ সবাই তোমরা টের পাবে।
না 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 না, আমরা ভয় পাবো না, আমরা কেউ ভয় পাবো না। আমরা এখান থেকে নতুন করে বাঁচতে পেরেছি, আমরা নতুন করে জীবন পেয়েছি।
আরে থামো থামো, যে নিজেকে রক্ষা করতে পারে না সে তোমাদের কি করে রক্ষা করে আজ আমি দেখবো।
আমরা এখান থেকে
তোমাদের জীবনকে রক্ষা করা আজ আমি দেখবো।
না না, আমরা যা করছি ঠিক করছি, কারণ আমরা প্রভু যিশুর নামে ধন্যবাদ দিয়ে আমরা সেই রোগমুক্ত জীবন পেয়েছি। আর আমরা তো কারোর বদনাম করছি না, আমরা যা করছি ঠিক করছি। প্রভু যিশুর ধন্যবাদ হোক, প্রভু যিশুর ধন্যবাদ হোক।
আজকের পর থেকে যখন জীবনে থাকবে তো রোগ কোথা দিয়ে আসবে? এই তুমি, এদেরকে এত মার মারো, এত মার মারো, দ্বিতীয়বার যিশুর নাম যেন নেড়া নেয়, যিশুর নাম নিতে গেলে যেন আত্মা কেঁপে যায়, আর কেউ পারলে যেন না বাঁচতে পারে। মারো সবাইকে।
ঈশ্বরের চিন্তা করা হচ্ছে, যিশুর নাম নিচ্ছে,
তুমি এদের ভয় পাচ্ছ, তুমি এদের ভুল বোঝাচ্ছ।
যিশুর নাম নেওয়া, যিশুর নাম,
যিশু মারা গেছে, যিশুর নামে পরিত্রাণ নেই। এই তুমি ওকে ছাড়ো, একে বেশি করে মারো, এ সবাইকে ভয় পাচ্ছ।
যিশু তো মারা গেছে, তোমাদেরকে কে রক্ষা করবে?
জীবন জীবন চাই,
তোমাদেরকে কারাগারে বন্দী করবে, কে তোমাকে রক্ষা করবে?
চলো কারাগারে বন্দি করবো, চলো কারাগারে বন্দি করবো এদের।
আর শৌলের মণ্ডলী উচ্ছেদ সাধন করিয়াও শান্তি নাই। আর শৌলের মণ্ডলী উচ্ছেদ সাধন করিয়াও শান্তি নাই।
কিছু তো আমাকে একটা করতেই হবে। দিন দিন যিশুর অনুগামীদের সংখ্যা বেড়েই চলেছে। আমি শৌল এসব কিছু বরদাস্ত করবো না। আমি মহাযাজকের কাছ থেকে আমাকে ক্ষমতা নিয়ে আসতে হবে। যারা যিশুর পথকে অনুসরণ করছে তাদেরকে যেন সবাইকে কারাগারে বন্দি করতে পারি।
মহাযাজকের কাছ থেকে পত্র নিয়ে আসিবার পথে হঠাৎ আকাশ হইতে এক উজ্জ্বল আলো পৌলের উপর ঝলসে উঠল।
আমরা জয় পেয়েছি, আমরা জয় পেয়েছি,
হ্যাঁ পেয়েছি, পেয়েছি।
আর আমাদেরকে কেউ আটকাতে পারবে না।
কারণ নিস্তার নেই, সবাইকে কারাগারে বন্দী করবো।
সবাই সবাই কারাগারে বন্দী হবে, সবাই কারাগারে বন্দী হবে।
শৌল, শৌল, তুমি কেন আমাকে নির্যাতন করিতেছ?
আপনি কে প্রভু?
আমি নাসরতীয় যিশু, যাকে তুমি নির্যাতন করিতেছ।
আমি এখন কি করবো প্রভু?
এখন ওঠো, এখন ওঠো, নিজের পায়ে ভর দিয়ে দাঁড়াও, যাও নগরে প্রবেশ করো, তোমাকে কি করিতে হইবে তাহা বলা যাইবে।
প্রভু, প্রভু, কি হয়েছে প্রভু? আমি কিছু দেখতে পাচ্ছি না, আমি কিছু দেখতে পাচ্ছি না, আমি কিছু দেখতে পাচ্ছি না।
শৌলের সঙ্গীরা ওনাকে হাত ধরে লইয়া গেল, কারণ শৌল তখন দৃষ্টিহীন হইয়া পড়িয়াছিল।
প্রভু, ভোজন গ্রহণ করুন প্রভু।
প্রভু, জল পান করুন।
তোমরা এসব নিয়ে যাও, আমার কিছু ভালো লাগছে না।
না প্রভু, কিঞ্চিত গ্রহণ করুন, না হলে আপনি দুর্বল হইয়া পড়িবেন।
প্রভু, এই জল না পান করলে আপনি অসুস্থ হয়ে পড়বেন।
তোমরা যাও, আমাকে বিরক্ত করো না, আমার কিচ্ছু ভালো লাগছে না, এসব নিয়ে যাও তোমরা।
ঠিক আছে প্রভু, চলো।
ঠিক আছে প্রভু।
দম্মেশক নগরে অননীয় নামে এক ব্যক্তি ছিলেন। প্রভু যীশু ওনাকে দর্শন দিলেন।
অননীয়,
প্রভু, এই আমি।
ওঠো অননীয়, সরল নামক রাস্তায় অবস্থিত যিহুদার বাড়িতে যাও, তার নগরে শৌল নামক ব্যক্তির সন্ধান করো, কারণ সে প্রার্থনা করিতেছে। সে দর্শনে দেখিয়াছে, অননীয় নামে এক ব্যক্তি আসিয়া তাহার উপর হাত রাখিলে সে দৃষ্টিশক্তি ফিরিয়া পাইবে।
প্রভু, আমি অনেকের কাছে ওই ব্যক্তির নামে শুনিয়াছি, উনি জেরুসালেমে তোমার পবিত্রগণের ওপর অনেক অত্যাচার করেছেন, আর এই স্থানেও যে সকল তোমার নামে ডাকে সেই সকলকে বন্দী করার ক্ষমতা প্রধান যাজকের কাছ থেকে নিয়ে এসেছে। প্রভু।
তথাপি তুমি যাও অননীয়, জাতিগণের ও রাজগণের কাছে এবং সমস্ত পৃথিবীর কাছে আমার নাম বহন করিবার উদ্দেশ্যে আমি ওনাকে মনোনীত করিয়াছি, এবং আমার নামের উদ্দেশ্যে কত কষ্ট ভোগ করিতে হইবে ইহা আমি তাহাকে দেখাইব।
যথা আজ্ঞা প্রভু। ভ্রাতা শৌল,
কে?
আমি অননীয়।
এরপর শৌল পবিত্র আত্মায় বাপ্তাইজ হইয়া সুসমাচার প্রচার করিতে লাগিলেন। বিভিন্ন নগরে নগরে যাইয়া প্রচার কার্য করিতে লাগিলেন ও ওনার কথা শুনে অনেকের মধ্যে বিশ্বাস জন্মাইল খ্রিস্ট।
দিদি, আমাদের দেবতাকে নিয়ে আজ আমাদের দেবতার উদ্দেশ্যে আমরা মালা উৎসর্গ করবো দিদি। চলো দিদি, চলো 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 দিদি, চলো।
হ্যাঁ, ঠিক বলেছে, এ মনুষ্য নয়, এ ঈশ্বর, এ আমাদের দেবতা মকরীয়। কেননা কত বছর ধরে কত চেষ্টা করার পরেও উঠতে পারিনি, কিন্তু আজকে আমাদের দেবতা মকরীয়র শুধুমাত্র একবার বলাতে কিভাবে উঠে দাঁড়ালো, কিভাবে হেঁটে বেড়াচ্ছে।
ঠিক বলেছো, ঠিক বলেছো।
এই মনুষ্য নয়, এই স্বর্গ হইতে মনুষ্যরূপে আমাদের দেবতা মকরীয় নেমে এসেছে। চলো আমাদের দেবতা মকরীয়কে আমরা মালা পরাবো, ওনার উদ্দেশ্যে বিশ্ব উৎসর্গ করব। আজকে আমাদের আনন্দের দিন, কেননা আমাদের দেবতা মকরীয়কে সামনে থেকে দেখার সুযোগ পেয়েছি। চলো আর বিলম্ব নয়, চলো, আনন্দের দিন, আমাদের দেবতা মকরীয়কে কাছে পেয়েছি। চলো চলো সবাই মিলে চলো চলো চলো।
এই আপনারা আসুন, আপনারা আসুন।
কি করছো তোমরা? আমি কোনো দেবতা নই, আমি তোমাদের মতো রক্তে মাংসের মানুষ। তোমরা সমস্ত আশার থেকে মন ধরাও সেই জীবন্ত ঈশ্বরের প্রতি। তোমরা সঠিকভাবে সেই ঈশ্বরকে চেনো, যিনি আকাশ, এই সূর্য ও পৃথিবীর সমস্ত।
কিছু যিনি সৃষ্টি করেছেন সেই ঈশ্বরকে তোমরা চেনো, এবং ওনার পুত্রকেও দিয়েছেন আমাদের জন্য। তিনি নিষ্পাপ নিষ্কলঙ্ক পবিত্র হয়েও সেই ক্রুশে গেছেন, আমাদের সমস্ত পাপকে যিনি বহন করেছেন সে প্রভু যিশুকে তোমরা সঠিকভাবে চেনো। কেননা আকাশের নিচে ও পৃথিবীর বুকে এমন কোনো দত্ত নাম নেই যেনার নামে পরিত্রাণ আছে, একমাত্র প্রভু যিশুর নামেই পরিত্রাণ আছে। যারা ওনাকে বিশ্বাস করে তারা বিনষ্ট হয় না, তারা সেই অনন্ত জীবনের অধিকারী হয়। সেই প্রভু যিশুকে তোমরা সঠিকভাবে চেনো, সেই প্রভু যিশুকে তোমরা সঠিকভাবে চেনো। আরে সমস্ত আশার থেকে তোমরা মন সরাও।
তোমরা সবাই শোনো, এই ব্যক্তি মিথ্যা কথা বলছে, সকলকে ভয় পাচ্ছে,
উনি মিথ্যা কথা বলছে, উনি আমাদেরকে ভয় খাচ্ছে।
যিশুর নাম প্রচার করছে।
হ্যাঁ, এই পৌল সকলকে ভয় খাচ্ছে, সকলকে মিথ্যা কথা বলছে, ভুল প্রচার করছে।
সকলকে ভরসা,
যিশু তো মারা গেছে, কবে জীবিত হলো?
যিশু নামে পরিত্রাণ নেই।
হ্যাঁ হ্যাঁ, মিথ্যা বলছে।
মিথ্যা বলছে,
চলো চলো, ওনাকে সবাই পাথর দিয়ে মারো, মারো মারো।
আমি ভুল বলছি না, আমি ভুল বলছি না, আমি ভুল বলছি না। আমি এক সময় যে ভুল করছি তোমরা আজও সেই ভুল করছো। প্রভু যিশুর নামে পরিত্রাণ, প্রভু যিশুর নামে পরিত্রাণ, প্রভু যিশুর নামে পরিত্রাণ, প্রভু যিশুর নামে পরিত্রাণ।
চলো আমরা হাত ধরে নগরের বাইরে ফেলে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
এরপর পৌলের শিষ্যগণ ওনার চারিপার্শ্বে দাঁড়াইয়া প্রার্থনা করিলেন ও ওনাকে সুস্থ করিলেন।
হে ঈশ্বর, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হে ঈশ্বর, আপনি সর্বশক্তিমান ঈশ্বর। হে ঈশ্বর, আপনি আজকে দয়া করে অন্ধকে সুস্থ করেছেন। হে ঈশ্বর, আপনি আজকে করুণা করে খঞ্জকেও সুস্থ করেছেন। হে ঈশ্বর, আপনি এই সন্তানকে সুস্থ করুন, প্রকট হন এই মুহূর্তে। আমার বিশ্বাস আপনি করে দিয়েছেন, তা হয়ে গেছে। আমেন।
ভাতা, আপনার কিছু হয়নি ভাতা, আপনি উঠুন ভাতা।
প্রভু যিশু ধন্যবাদ।
প্রভু যিশুর ধন্যবাদ, আমার কিছুই হয়নি। তোমরা বিশ্বাসে সর্বদা স্থির থাকো। ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে গেলে আমাদের অনেক দুঃখ কষ্ট সহ্য করতে হবে। প্রভু যিশুর জীবনেও অনেক অনেক হালাত এসেছিল, পরিস্থিতি এসেছিল, কিন্তু প্রভু যিশু কখনো থেমে থাকেনি। আর আমাদেরও থেমে থাকলে চলবে না। আমাদের প্রচুর প্রচুর কর্ম করতে হবে। আমাকে এখন বেশি হয়ে যেতে হবে, আমাকে করন্থীয়তে যেতে হবে। চলো যাওয়া যাক।
এইরূপে পৌল নিজের প্রাণকে কিছু না মনে করিয়া ঈশ্বরের বাক্য এক নগর হইতে আর এক নগরে প্রচার করিতে লাগিলেন। প্রচুর ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে ঈশ্বরের সেবা করিতে লাগিলেন।
আমাকে জেরুসালেমে যেতে হবে। ওখানে এখনো যারা অন্ধকারে পড়ে আছে, যারা দুঃখ কষ্টে পড়ে আছে, তাদের কাছে ঈশ্বরের সুসমাচার প্রচার করতে হবে।
না প্রভু, আপনি যাবেন না প্রভু, আপনি যাবেন না, আপনি যাবেন না।
না প্রভু, আপনি যাবেন না প্রভু, প্রভু আপনি যাবেন না।
এইভাবে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করা যায় না। ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে গেলে আমাদের প্রচুর প্রচুর কর্ম করতে হবে। আমাদেরকে দুর্বল দিগকে সাহায্য করতে হবে। কেননা প্রভু যিশু বলেছেন, গ্রহণের অপেক্ষায় দান আরো ধন্য বিষয়।
না প্রভু, আপনি যাবেন না প্রভু, প্রভু আপনি এখানে থাকুন, আপনি যাবেন না, যাবেন না, আপনি যাবেন না, যাবেন না,
এ কি করছো তুমি? ছাড়ো আমায়, ছাড়ো। এ কি করছো তুমি?
প্রভু আপনি যাবেন না, প্রভু আপনি যাবেন না, প্রভু
কেঁদো না তোমরা, তোমরা কেঁদো না, কেঁদো না তোমরা।
যাবেন,
আপনি ওই স্থানে যাবেন না প্রভু, আপনি যাবেন না প্রভু, আপনি যাবেন না প্রভু,
আমাকে বাধা দিও না, আমাকে বাধা দিও। এ কি করছো তুমি?
আপনি যাবেন না প্রভু, আমি আত্মায় জানিতে পেরেছি প্রভু, আপনি ওই স্থানে গেলে আপনাকে পরজাতিদের হাতে তুলিয়া দেওয়া যাইবে প্রভু, আর এইভাবে আপনাকে বাঁধিয়া রাখিবে প্রভু। আপনি যাবেন না প্রভু, আপনি যাবেন না।
আপনি যাবেন না প্রভু, প্রভু আপনি যাবেন না।
তোমরা কি করিতেছ? ক্রন্দন করে আমার হৃদয় শূন্য করিতেছ। প্রভু যিশুর নামের নিমিত্তে জেরুজালেমে শুধু বদ্ধ হতে তাই নয়, আমি মরিতেও রাজি আছি। প্রভু যিশু আমাকে মনোনীত করেছেন। উনি আমাকে সেই জাতিগণের কাছে প্রেরণ করিবেন যে জাতিগণ এখনো অন্ধকারে পড়ে আছে, তারা যেন অন্ধকার থেকে আলোয় ফেরে, শয়তানের কর্তৃত্ব থেকে ফেরে জ্যোতির প্রতি, তারা যেন পাপ থেকে ফিরে এসে পবিত্র হতে পারে।
প্রভুর ইচ্ছা পূরণ হোক, প্রভুর ইচ্ছা পূরণ হোক, প্রভুর ইচ্ছা পূরণ হোক।
প্রভুর ইচ্ছা পূরণ হোক, প্রভুর ইচ্ছা পূরণ হোক।
এই সকল কাজের উদ্দেশ্যে আমি মরিতেও প্রস্তুত। আপনারা কি মরিতে প্রস্তুত? আপনারা কি মরিতে প্রস্তুত? আমার লক্ষ্য একটাই, ঈশ্বরের ইচ্ছাকে পূরণ করা। আপনাদের লক্ষ্য কি?
একই।
আপনাদের লক্ষ্য যদি একই হয়ে থাকে তাহলে স্থির থাকুন, অটল হন। আমি স্থির আছি, আপনারা সবাই স্থির থাকুন। আর স্থির থাকা সহিত প্রত্যাশার অঙ্গীকারকে অটল করে ধরুন, কেননা যিনি প্রতিজ্ঞা করেছেন তিনি বিশ্বস্ত। চলো এসো পুনরায় অঙ্গীকারকে স্মরণ করি। আমি বলবো, আপনারাও সবাই বলুন। সবাই চোখ বন্ধ করুন।
আমি নিজ মুখে
আমি নিজ মুখে
প্রভু যিশুকে
প্রভু যিশুকে
গুরু বলিয়া স্বীকার করিলাম,
গুরু বলিয়া স্বীকার করিলাম।
মন ও হৃদয় হইতে
মন ও হৃদয় হইতে বিশ্বাস করিলাম, নিরাকার ঈশ্বর প্রভু যিশু গুরুকে
বিশ্বাস করিলাম, নিরাকার ঈশ্বর প্রভু যিশু গুরুকে 3 দিন 3 রাত পর
3 দিন 3 রাত পর
মৃত হইতে উত্থাপন করিয়াছেন,
মৃত হইতে উত্থাপন করিয়াছেন।
ইহাতেই আমাদের মুক্তি
ইহাতেই আমাদের মুক্তি ও সকল পাপের মোচন।
ও সকল পাপের মোচন। প্রভু যিশু গুরুর নাম থেকে চাইছি,
প্রভু যিশু গুরুর নাম থেকে চাইছি, আমেন।
পরমেশ্বর পিতা ধন্যবাদ, প্রভু যিশু ধন্যবাদ, সবাইকে নমস্কার।
নমস্কার সকলকে। হ্যাঁ।